ষড়যন্ত্রমূলক মামলার প্রত্যাহার চাই আমরা। খুনি জিলানী এ পর্যন্ত অনেকগুলা তিন তিনটা মার্ডার কেসের সাথে জড়িত সে, দুইটা মার্ডার কেসের মেন আসামি সে। সে এই মেন আসামি হওয়ার কারণে এই মামলার সাক্ষীগুলো যারা আছে তাদেরকে ফাঁসানোর জন্য সে এই পর্যন্ত অনেকবার তাদের উপর আক্রমণ করেছে। এমনকি রফির মিথ্যা মামলা থেকে বাঁচার রফির মামলা থেকে বাঁচার জন্যে সে সে সোহাগের উপরে প্রথমে হামলা করে। সোহাগকে মারতে গিয়ে সোহাগের চাচা তাকে বাঁচাতে গিয়ে সোহাগের চাচাকে সবার সামনে নৃশংসভাবে হত্যা করে সে। আবুল কালাম আবুল কালামকে সে নৃশংসভাবে হত্যা করে। সেই মামলায় যারা সাক্ষী আছে তাদেরকে ফাঁসানোর জন্যে, তাদেরকে হত্যা করার জন্য পরিকল্পিতভাবে সে বিশ থেকে পঁচিশ জন ডাকাত দল নিয়ে এসে সে বাজারের মধ্যে সবার সামনে তাদের উপর আক্রমণ করে। আক্রমণ করার কারণে এখানে যারা উপস্থিত ছিল তারা এই এলাকাবাসী তো তার জ্বালায় আগে থেকেই অতিষ্ঠ। তার নামে এ পর্যন্ত দশ বারোটারও বেশি মামলার চার্জশিট রয়েছে, আরও পনেরো থেকে বিশটা মামলা মামলার দি মামলা রয়েছে তার বিরুদ্ধে। এই এলাকাবাসী তার উপর অতিষ্ঠ হয়ে আছে আগে থেকে, তার জ্বালায় এলাকাবাসী কখনো শান্তিতে ঘুমাতে পারে না। এই জিলানী বাহিনী কালাম হত্যা সাক্ষী যারা তাদেরকে ফাঁসানোর জন্য এখানে পরিকল্পিতভাবে এসে তাদের উপর আক্রমণ চালায়। তারা যখন এই জিলানী বাহিনীকে প্রতিহত করার চেষ্টা করে, প্রতিহত করার কারণে সে দেখা যাচ্ছে এলাকার শত শত মানুষ যখন তাকে প্রতিহত করে সে রাস্তার মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে এখানে সোহাগ যে আপনার কালাম কালাম এর মামলার যে প্রধান বাদী সাক্ষী, সে ত্রিশাল ত্রিশাল উপজেলার ফোন দেয়। ফোন দেওয়ার পরে অফিসার যেখানে আছে তাকে এই ঘটনা জানায়। এই কালাম হত্যা মামলার বাদী যে সোহাগ, সে যদি আসামি হয়তো এই কালা ইয়ে জিলানীকে যদি মারতো সে কখনোই থানাতে ফোন করতো না। সে নিজে থেকে ফোন করছে, ফোন করে থানায় খবর দিছে যে এরকম ঘটনা ঘটেছে, আমরা যদি আক্রমণ করতাম তাদের উপর তাহলে কি আমরা পুলিশকে জানাতাম? কখনোই জানাতাম না। আর তারা পরিকল্পিতভাবে এখানে চলে এসে তাদের উপর আক্রমণ চালাইছে। আর এখানে আপনার লক্ষ্য করলে দেখবেন জিলানী যে পোশাকটা পরে আসছিল ওই দিন, তার পোশাকটা পরলে দেখলেই আপনার বুঝতে পারবেন যে এত গরমের মধ্যে এত এই রকম পোশাক কোনো ডাকাত দল ছাড়া কেউ পরিধান করে না। তার পোশাক দেখে তার পোশাক দেখে বোঝা যায় যে সে একজন ডাকাত। সে সে পরিকল্পিতভাবে এদেরকে হত্যা করার জন্য আসছে। আর এই মামলায় কালাম হত্যা যারা সাক্ষী তাদেরকে ফাঁসানোর জন্য এটা করা হয়েছে। আমার শ্বশুরকে দুই হাজার আঠারো সালে মারা হয়েছে, সেই মামলার সেই মামলার ছয়জনকে ফাঁসি, দুইজনকে যাবজ্জীবন দেওয়া হয়েছে। তারপরে থেকে
তার তার ভাই জিলানির ভাই একজন, হ্যাঁ জিলানির ভাই একজন।
জিলানী জিলানী ভাই লাল মিয়া এবং রাকিবুল তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় হুমকি দিতেছে, ষড়যন্ত্রমূলক আচরণ করতেছে।
হ্যাঁ, তাফাজ্জুল তাফাজ্জুল
বিচার চাই।
পরে শেষে, হ্যাঁ, শেষে এটা করে দিন যে আমরা যে ইউটিউব পোস্ট করেন, অন্যভাবে পোস্ট করেন।
মিথ্যা মামলা প্রত্যাহার।
আর এটাতে আমার স্বামীকে আসামি করা হয়েছে। আমার স্বামী এখন আমার স্বামী একজন এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তি, সে ভার্সিটির একজন ডেপুটি ডিরেক্টর, সে একজন সম্মানিত ব্যক্তি, তার বিরুদ্ধে এরকম মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই মিথ্যা মামলা থেকে আমরা প্রত্যাহার চাই। এই মিথ্যা মামলা থেকে আমাদের প্রত্যাহার করা, প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, এই ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার চাই আমরা।